ইতিহাসের পাতায় অখণ্ড মেদিনীপুর সমন্বয় সংস্থা গড়ে উঠেছে, সম্মানিত করেছে অবিভক্ত মেদিনীপুর জেলার কৃতি সন্তানদের। স্বাধীনতা আন্দোলনের অগ্রণী ভূমিকায় ছিলেন মেদিনীপুরের কিশোর বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মত্যাগ। গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরা জাতীয় পতাকা বুকে ধরে ইংরেজের গুলিতে গুলিবিদ্ধ। বাংলার বর্ণ পরিচয়ের স্রষ্টা বিদ্যাসাগর, সেই জেলাকে রাজ্যের অন্যান্য জায়গায় পরিচিতি দিতে গেলে তাদেরকে অবজ্ঞা করা হতো। মেদিনীপুর এখন তিনটি জেলায় বিভক্ত। মেদিনীপুরের বর্তমানে কৃতি সন্তানগণ এখন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ কাজে যুক্ত, কিন্তু তবুও অবহেলিত মেদিনীপুর। মেদিনীপুরবাসীদের অক্লান্তিক প্রচেষ্টায় রাজ্যের রাজধানী কলিকাতা শহরের শ্যামবাজার পাঁচমাথার মোড়ে মাথার মোড়ের সন্নিকটে উঁচু করে বিরাজমান মেদিনীপুর সমন্বয় সংস্থা। ইতিমধ্যে মেদিনীপুর সংস্থা তাদের মডেল হিসেবে ভারতের স্মরণীয় বরণীয়, মেদিনীপুরের স্মরণীয় বরণীয়, বাংলার স্মরণীয় বরণীয় পুস্তক প্রকাশিত করেছে। মেদিনীপুরের ঐতিহ্য বহন করছেন রাজ্যের রাজধানীতে বর্তমানে অখণ্ড মেদিনীপুরবাসীদের সমন্বয় সংস্থা। বস্তুত এটি প্রবাসী মেদিনীপুর এবং অখণ্ড মেদিনীপুরবাসীদের সমন্বয় সংস্থা। এই সংস্থা আমাদের পরস্পরের মধ্যে যোগসূত্র এবং পরস্পরকে বিভিন্নভাবে সাহায্য ও পরামর্শ দানের মাধ্যম। অধ্যাবসায়, সততা, বুদ্ধিমত্তা, নির্ভীকতা, জেদ, এইসব গুণ আমরা দেখেছি মানবতার মূর্ত প্রতীক বিদ্যাসাগরের মধ্যে। বর্তমানে সংস্থার সহকোষাধ্যক্ষ অমিয় কুমার মাইতি বলেন, আমাদের মেদিনীপুরেই জন্মেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিপ্লবী ক্ষুদিরাম, শহীদ মাতঙ্গিনী, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, সতীশ সামন্ত, সুশীল কুমার ধারা, কুমারচন্দ্র জানা, অজয় কুমার মুখোপাধ্যায়। এছাড়া এই মেদিনীপুরেই সারা ভারতবর্ষে কৃষি, মৎস্য, কারিগরি শিক্ষা একই ছাদের তলায় হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি চিকিৎসার গবেষণা তৈরি, যার উদ্বোধন করেছিলেন বৈজ্ঞানিক ডক্টর সত্যেন্দ্রনাথ বসু। এক ফসল থেকে দোফসলা ধান চাষের প্রথম পরীক্ষামূলক ব্যবস্থা করেছিলেন অবিভক্ত মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত বার বাসুদেবপুর গ্রামের রাজ্যের রাজধানী কলিকাতা ছেড়ে এসে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী শিক্ষাবিদ রাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ এই জেলায় বসবাস করতেন। মহিষাদলে জন্মগ্রহণপ্রাপ্ত সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা, তিনি গল্পকার ও ঔপন্যাসিক, প্রাবন্ধিক, বিশেষ করে হিন্দি ভাষার কবি হিসেবে পরিচিত। ইতিহাসবিদ অমলেশ ত্রিপাঠী ব্যক্তিত্বদের ভুলবে চলবে না, আমরা তাদেরই উত্তরসূরি। মেদিনীপুর সমন্বয় সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক অধ্যাপক ও গণিতবিদ প্রনবেশ জানা বলেন, আমরা যারা নিজেদের বিভিন্ন কাজে সাফল্যের সঙ্গে প্রতিষ্ঠিত করতে পেরেছি, তাদের অধিকাংশকেই প্রাথমিক স্তরে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে হয়েছে। আমাদের অনেকেরই ভাগ্যে জুটেছে দুর্ভোগ ও বিড়ম্বনা। আমাদের এই সংস্থার মাধ্যমে জীবন এগিয়ে চলার পথে বিভিন্ন পর্যায়ে প্রতিকূলতা দূর করতে যথাসাধ্য সাহায্য করতে বদ্ধপরিকর। 2011 সালের 20শে আগস্ট তারিখে কলকাতায় বসবাসকারী মেদিনীপুরের বিশিষ্ট 35 জন ব্যক্তি কলেজ স্কোয়ারে অবস্থিত মহাবোধি সোসাইটি হলে একত্রিত হয়ে ঐতিহ্যবাহী অবিভক্ত মেদিনীপুরের অধিবাসীদের মানসিকতা, ঐতিহাসিক ধারাবাহিকতা এবং একতার স্বার্থে মেদিনীপুর সমন্বয় সংস্থা গঠন হয়। কলকাতা শহর ও শহরতলিতে বসবাসকারী মেদিনীপুরবাসীদের এবং অখণ্ড মেদিনীপুরের অধিবাসীদের একত্রিত করতে কাজ শুরু করা হয়। সংস্থার বর্তমান সম্পাদক রতিকান্ত মালাকার বলেন, আমাদের প্রধান কর্মসূচি কলকাতা শহরে মেদিনীপুর ভবন তৈরির প্রচেষ্টা, প্রাথমিক শিক্ষায় বিদ্যাসাগরের মূল্যবোধমূলক পাঠের অন্তর্ভুক্তিকরণের জন্য প্রচেষ্টা।
বিভিন্ন পেশায় নিযুক্ত মেদিনীপুরবাসীদের সঠিক বিবরণ প্রস্তুতিকরণ, বিভিন্ন কাজে আসা ব্যক্তিদের অন্তর্বর্তীকালীন আবাসনের জন্য বিদ্যাসাগর অতিথি নিবাসের ব্যবস্থা করা, ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রকারের সাহায্য ও পরামর্শ দান, অখণ্ড মেদিনীপুরের সার্বিক উন্নয়নের প্রচেষ্টা। আসুন আমরা অখণ্ড মেদিনীপুরের সার্বিক উন্নয়নের দাবি আদায় প্রয়োজনে দলমত নির্বিশেষে একজোট হই এবং মেদিনীপুরের গৌরবময় অধ্যায়কে পুঁজি করে এগিয়ে চলার শপথ নিই। আমাদের সংস্থার উদ্দেশ্য সফল করার জন্য এবং মেদিনীপুর ভবন তৈরিতে সক্রিয় সহযোগিতার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাই। আমাদের সংস্থার উদ্দেশ্যের কথা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের জানাবেন এবং তাদের আমাদের সাথী হতে বলবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এটা নিজের মানে যতটা পারি চেষ্টা করি, নিজের মোটামুটি আয়ত্ত মানে তুলনা হিসাবে করি। আর মানে আমি সবাইকে সব রকম মানে ভালো ব্যবহার দিই, কাউকে কোনো খারাপ ব্যবহার বলিনি, খারাপ ব্যবহার দিইনি কাউকে। হ্যাঁ,
না, আপনাকে তারা কি ভালো ব্যবহার করে?
হ্যাঁ, ভালো ব্যবহার করলেও আমি তাদের সঙ্গে ফিল্ডে কাজ করি, খারাপ ব্যবহার করলেও ফিল্ডে কাজ করি, আর খারাপ ব্যবহার থাকলেও ফিল্ডে কাজ করি। আমাকে কাজ করে বেরিয়ে যেতে হবে। কোনো বলেনি যে দেবজিৎ ভবনের ম্যানেজার আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আজ পর্যন্ত আমি শুনিনি।
তবে এখানে দেখলাম।
ক্যান্টিন হলে সুবিধা হতো, ক্যান্টিন আমাদের স্যার পরমেশ্বরবাবু লড়ছে, মোটামুটি চেষ্টা করছে, যদি হয়ে যায় খুব ভালো হয় উপরে। হ্যাঁ, তাও মোটামুটি এখন খাওয়া দাওয়া থাকলে তো খুবই ভালো হয়, আমাদের যাত্রীদেরও খুব ভালো হয়, যেসব পাবলিকরা আসে বা স্টুডেন্টরা আসে তাদের পক্ষেও ভালো হয়। কিন্তু এখন যেহেতু না নেই, যেহেতু ওই জন্য তাদেরকে কিছু কিছু জায়গায় আমরা হোম সার্ভিস ডেলিভারি দিয়ে দিই, তারা এসে খাবার দিয়ে যায়, কিছু কিছু লোক খেতেও যায় বাইরে। তবে হয়ে গেলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ দাস। হ্যাঁ, মেদিনীপুর সমবায় সংস্থার মোটামুটি এখন কেয়ারটেকার হিসাবে কাজ করছি।
আপনার বাড়ি?
বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার বক্সিবাজার, পূর্ব মেদিনীপুর শহরে, 19 নম্বর ওয়ার্ডে।
খুশি হয়েছি ওনার জন্মদিন শুনে, হ্যাঁ, এবং আনন্দিত হয়েছি।
কি বলবেন আজকের দিনটাকে নিয়ে?
ওনার জন্মদিনটা ভারত সভা হলে পালিত হবে এবং ওনাকে সম্বর্ধনা দেওয়া হবে। আর হ্যাঁ, শুভেচ্ছা, ওনার জন্মদিনকে আমি শুভেচ্ছা জানাই এবং প্রণাম জানাই।
আজকে ওনার জন্মদিনটা নিয়ে কি শুভেচ্ছা জানাবেন?
উনি যেহেতু আমার বয়োজ্যেষ্ঠ, একসময় আমার ডিপার্টমেন্টের হেড ছিলেন হলদিয়া গভর্নমেন্ট কলেজের ম্যাথামেটিক্স বিভাগের।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার সামন্ত, মোহাম্মদপুর, সুতাহাটা।
বাড়ি?
আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে উপস্থিত আছি মেদিনীপুর ভবনের, মেদিনীপুর সমন্বয় সংস্থার পীঠস্থান মেদিনীপুর ভবনের কেন্দ্রীয় দেশপ্রাণ ভবনে, দেশপ্রাণ প্রেক্ষাগৃহে আছি, আমরা সভাগৃহে আছি। আর আমাদের সঙ্গে উপস্থিত আছেন চঞ্চল কুমার সাউ, উনি আমাদের এখানকার কনভেনার আর এবং জয়েন্ট সেক্রেটারি, আর আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার এবং সুতাহাটা ইউনিটের কার্যকরী সভাপতি এবং এক্সিকিউটিভ মেম্বার। আচ্ছা, এই ভবনের মাধ্যমে প্রথম কথা বলে রাখার দরকার ছিল, আমরা যখন ছাত্র অবস্থায় ছিলাম তখন আমরা লিখতাম মেদিনীপুর বলে, মেদিনীপুর মানে অখণ্ড মেদিনীপুর। কিন্তু তারপরে মেদিনীপুর জেলা দুভাগে বিভক্ত হয়, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। তারপরেও শাসনকার্যের সুবিধার জন্য পশ্চিম মেদিনীপুর বিশালত্বকে বিচার করে আর একটি ভাগে ভাগ করা হয়, সেটি হয় ঝাড়গ্রাম। আমাদের প্রস্তাব ছিল যে আরণ্যক মেদিনীপুর করা হোক অথবা ঝাড়গ্রাম মেদিনীপুর করা হোক, কিন্তু যাই হোক সরকার পক্ষ যা চেয়েছেন সেই অনুযায়ী ঝাড়গ্রামকে পৃথক হিসাবে জেলা হিসাবে গঠিত হয়েছে। কিন্তু আমাদের মেদিনীপুর অখণ্ড মেদিনীপুর, সেই মেদিনীপুরেরই যে পীঠস্থান হিসাবে যে মেদিনীপুর ভবন গড়ে উঠেছে, সেখানে আমরা সকলে মেদিনীপুরবাসী হিসাবে আমরা পরিচিত হই, যেটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। এবং আমাদের সেই সূত্র অনুযায়ী এখানে বিভিন্ন রকমের কর্মসূচি চলে প্রতি বছর, সারা বছরের সমস্ত সময়ে বিভিন্ন অনুষ্ঠানে এখানে আমরা পালন করে থাকি এবং মেদিনীপুরবাসীদেরকে উদ্বুদ্ধ করি। না, আমরা দাবি করেছিলাম এবং আবেদনপত্র দেয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার যা করবে তাকে তো আমাদেরকে মেনে নিতে হবে এবং সেই অনুযায়ী এ ব্যাপারে আমাদের কোনো ক্ষোভ বা বিক্ষোভ নেই। আমরা শুধু এইটুকু বন্ধনে আবদ্ধ হতে চাই যে আমরা আমাদের সম্পর্কটা অটুট বন্ধনে আবদ্ধ, যে আমরা সকলে মেদিনীপুরবাসী। মেদিনী মানে পৃথিবী। তা আমরা আমাদের আদর্শ এইরকম যে মেদিনীপুর শুধু নয়, যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তের যে কোনো মানুষ যদি বিপদে পড়ে আসে এবারে এখানে আশ্রয়ের সুযোগ পায়, তাকে আমরা সুযোগ দিয়ে থাকি। এবং ভারতবাসীর হিসাবে কেন বিশ্ববাসীর ক্ষেত্রেও আছে। আমাদের এখানকার সদস্য আছেন দিল্লিতে প্রবাসী বাঙালিরা যারা থাকেন তারা হচ্ছে আজীবন সদস্য আছেন। বোম্বাইতে যে প্রবাসী বাঙালি তারাও মেদিনীপুর সমন্বয় সংস্থার সদস্য, আজীবন সদস্য, তারাও এখানকার মাঝে মাঝে আসেন এবং তাদের শুভেচ্ছা আমরা পাই।
এইভাবে আমাদের কাজ চলছে। আজীবন সদস্যের জন্য আগে কম ছিল, এখন ব্যয়বহুলতা বাড়ার জন্য 3010 টাকা রেজিস্ট্রেশন ফি, 10 টাকা আর 3000 টাকা করে আজীবন সদস্য। এবং আজীবন সদস্য যিনি থাকবেন তিনি বা তার পরিবারের যারা থাকবেন দুজনের জন্য একটা করে বেডে মাত্র 180 টাকা দিয়ে তারা রাত্রি যাপন করতে পারেন এখানে। এবং যারা যতগুলো থাকবে অ্যাভেলেবল হলে প্রায় সবসময় আমাদের বুকিং থাকে, কিন্তু যখন থাকে আমরা তাদেরকে যে কোনো উপায়ে হোক না কেন এখানে থাকার ব্যবস্থা করে দিই। মাথার উপরে একটা ছাদ আমরা তৈরি করেছি, যার জন্য আমরা অত্যন্ত গর্বিত। তো এখানকার মোট 22টি ইউনিট আছে টোটাল, যে আমাদের তিনটে ভাগের সব মিলিয়ে 22টি ইউনিট আছে। এবং 22টি ইউনিটে তারা তার নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। আর আমাদের হচ্ছে আইকন হচ্ছেন ক্ষুদিরাম বসু এবং মাতঙ্গিনী হাজরা আর বীরেন্দ্রনাথ শাসমল, আর প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই চারজন আমাদের আইকন।
লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, স্বাধীনতার পরবর্তীকালে প্রবাসী মেদিনীপুরবাসী চেয়েছিলেন যে যোগাযোগ ব্যবস্থার যা সমস্যা, তাতে করে কলকাতার মধ্যে মেদিনীপুর ভবন গড়ে তোলা দরকার। কারণ ছেলেপিলেদের যারা পড়াশোনা করতে আসে, বিভিন্ন চিকিৎসার জন্য আসে, সেই নিয়ে 1947 সালের 14ই সেপ্টেম্বর তৎকালীন যারা প্রবাসী মেদিনীপুরবাসী তারা তখনই তাদের উদ্দেশ্য ঘোষণা করেছিলেন যে কলকাতায় মেদিনীপুর ভবন। এবং সেই প্রথম দিনকার প্রতিবেদন আমার কাছে আছে, তাতে সেটি তাদের মূল লক্ষ্য ছিল। সেইটা মেদিনীপুর সম্মেলনী যে নামটা ছিল তখন, তারা যে কোনো কারণে হোক সেটা বাস্তবায়িত করতে পারেনি। তারপরে মেদিনীপুর জেলা সম্মেলনী হয়েছিল, সেক্ষেত্রেও আমাদের কাজকর্ম খুব সন্তোষজনক ছিল না। তারপরে 2011 সালে 20শে আগস্ট কলকাতার মহাবোধি সোসাইটিতে প্রণবেশ জানার উদ্যোগে যে মেদিনীপুর সমন্বয় সংস্থা হলো, তাদেরও প্রথম এজেন্ডা ছিল যে কলকাতার বুকে আমরা মেদিনীপুর ভবন করব, যাতে ছেলেপিলেরা তারা পড়াশোনা করতে পারে বা বিভিন্ন কাজে আসতে পারে, ডাক্তার দেখাতে আসতে পারে, পরীক্ষা দিতে আসতে পারে অনায়াসে। এইটা এক নম্বর। আর আমরা এটা ফিল করেছিলাম, আমি যখন কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ স্ট্রিটে পড়ি তখন আমরা অনেক দিনই ট্রেনের গণ্ডগোলের জন্য বাড়ি যেতে পারিনি, হাওড়া স্টেশনে শুয়ে থাকতাম, হাওড়া স্টেশনে মশার মধ্যে শুয়ে থাকতাম। আমরাও ফিল করেছিলাম যে আমরা যদি বড় হই, আমাদের সামর্থ্য থাকলে পারে সবাই এক হয়ে আমরা একটা কলকাতায় একটা শেল্টার তৈরি করব। প্রণবেশবাবুর সেই আদর্শকে বাস্তবায়িত করার একেবারে পায়োনিয়ার, আমরা তার সাথে সাথে গিয়েছি। এবং আমরা 2018 সালে ডিসেম্বর মাসে 10ই ডিসেম্বর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের সন্নিকটস্থ 7B Balaram Ghosh স্ট্রিটে একটি চারতলা বাড়ি কিনে আমরা সেই আমাদের যারা পূর্বপুরুষ যারা ছিলেন তাদের আদর্শকে আমরা বাস্তবায়িত করতে পেরেছি। আমার নাম রতিকান্ত মালাকার, আমার দেশ বাড়ি তমলুক, মেদিনীপুর। বর্তমানে আমি থাকি সাঁতরাগাছির উত্তরে জগাছায় এবং সাঁতরাগাছির দক্ষিণে বাকসাড়া হায়ার সেকেন্ডারি স্কুলের আমি প্রাক্তন প্রধান শিক্ষক।
সমন্বয় সংস্থা কি দায়িত্ব আছে?
আমি এই সংস্থার সাধারণ সম্পাদক। স্যার ছিলেন, প্রণবেশবাবু ছিলেন প্রথম সাধারণ সম্পাদক, প্রতিষ্ঠাতা, তারপরেই দায়িত্ব আমার উপরে। আমি 3টে টার্ম 6 বছর আছি।
আমাদের এখানে টোটাল মেদিনীপুর ভবন 7টা বেডরুম আছে। এবার 7টা বেডরুমে 26 জন থাকার জায়গা আছে টোটাল অ্যাকোমোডেশন। এবং স্টুডেন্টদের জন্য বেসিক্যালি যাদের থাকার খুব প্রবলেম আছে, আমরা সেটা ফিল করেছি যখন when we are the students, তখন থেকেই এটা ফিল করেছি থাকার যার যা সমস্যা আছে, মেরিটোরিয়াস স্টুডেন্ট এবং মেদিনীপুরের যারা থাকার জায়গা নেই তাদের জন্য আমাদের চারতলাতে একটা স্পেশাল রুম অ্যাকোমোডেশন আছে, সেখানে তারা কম পয়সাতে একটা মান্থলি একটা মিনিমাম ফিস দিয়ে থাকতে পারবে। সেটা আমাদের এখানে অলরেডি এর আগেও ক্যালকাটা ইউনিভার্সিটি এমটেক করছেন দুজন ছেলে ছিলেন, এখনও আছেন যিনি চার্টার অ্যাকাউন্ট্যান্ট করছেন, সিএ করছেন, খুব একটা নমিনাল ফিজ নিয়ে সেটা আমরা রাখার ব্যবস্থা করেছি। That is 3000 to 3500 approx. সেটা অন কনসিডারেশন যদি দেখি যে ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি কম থাকে, অন কনসিডারেশন সেটা আমরাও আরও ওটাকে কনসিডার করি। এবার এখানে সবচেয়ে বেসিক্যালি যেটা সুবিধা হয়েছে যে 1947 থেকেই এই মেদিনীপুর ভবন করার সবাই চেষ্টা করেছেন, সেটা শ্রীমতী হাওয়া মাইতি থেকে শুরু করে তারপরে প্রশান্ত গায়ন মহাশয়, মিস্টার অনিল জানা হাইকোর্টের অ্যাডভোকেট, উনিও চেষ্টা করেছেন। যে কোনো কারণে হোক এগুলো ফ্রুটফুল হয়নি। এবার লাস্টে পরে প্রফেসর জানা মহাশয়, যার ওনার আজকে জন্মদিন আমরা পালন করছি, হ্যাঁ, সেই প্রণবেশ জানা মহাশয় এটা দায়িত্ব নিয়ে এটাকে করা হয়েছে। এবং this is the first time যে মেদিনীপুর ভবন without any help of the government, private সবার কাছ থেকেই আমরা সাহায্য নিয়ে এই ভবনটা কেনা হয়েছে 2018 সালে। সুতরাং যারা বেসিক্যালি মেদিনীপুরের শুধু লোক তো আছেই, এছাড়াও আমাদের একটু ওয়াইড স্পেকট্রাতে, যেহেতু আমরা বিদ্যাসাগরের দেশের লোক, মেদিনীপুর ছাড়াও আমাদের বাইরের থেকে প্রচুর লোক আসেন যারা মেডিকেল ট্রিটমেন্ট করতে কলকাতায় থাকার অ্যাকোমোডেশন নেই, এখানে বেশিরভাগই আসেন, বিভিন্ন পাশাপাশি নার্সিংহোম হসপিটালে ভর্তি হন, এখানে 4-5 দিন থাকেন, দিয়ে সব মেডিকেল যা যা ট্রিটমেন্ট করার করে তারা নিশ্চিন্ত মনে বাড়ি চলে যান। এবং বেসিক্যালি আরেকটা আছে, যারা পরীক্ষা দিতে আসেন কলকাতায়, থাকার জায়গা নেই, যে কোনো কম্পিটিটিভ এক্সামস তারা দিতে আসেন এখানে, এবং পরীক্ষাগুলো দিয়ে 2-3 দিন থেকে তারা যান, যখন হাসি মুখে এখান থেকে যান, সেই হাসিটাই আমাদের খুব ভালো লাগে। এইটা মিনিমাম এটা যে রেট আছে আমাদের সেটা হচ্ছে 230 টাকা, যাদের আমাদের নন মেম্বার, মেদিনীপুর কিন্তু নন মেম্বার যারা, আর যারা আমাদের লাইফ মেম্বার তাদের পার ডে লাগে জাস্ট 180 রুপিস, আর যারা মেদিনীপুরের আমাদের পশ্চিমবঙ্গের বাইরে তাদের লাগে হচ্ছে 280 রুপিস পার বেড। সুতরাং একটা মিনিমাম একটা 280 টাকা, সো একটা মিনিমাম রাখা হচ্ছে, সেটাও আমরা কনসিডার করি যতটাভাবে সাহায্য করা যায় আর কি, করে এইভাবে আছে। আর আমাদের টোটাল যে ইউনিটগুলো আছে এখান থেকে তো আমাদের তারা আমাদের অনেকগুলো ফান্ডিং আছে, স্পোর্টসম্যান যারা খেলাধুলা করেন, খেলাধুলা করতে গিয়ে যাদের অনেক সময় দেখেছি মেদিনীপুরের বেসিক্যালি যারা টাকা পয়সার সমস্যার জন্য এগোতে পারেন না, আমাদের সেইটা ফান্ড আছে, সেটা আমরা ফান্ডিং করি। প্লাস গরিব যারা ছাত্র, যারা মেরিটোরিয়াস ছাত্র, পড়াশোনার জন্য যাদের টাকা পয়সার সমস্যা আছে, আমাদের যতটা সামর্থ্য সেইভাবে আমরা প্রতি বছরই হেল্প করে থাকি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল স্টুডেন্টদের। এবছর আমরা সেইভাবে দিয়েছি, এটা আমরা আরও এগিয়ে নিয়ে যাচ্ছি, এইভাবে আমরা এগিয়ে চলেছি সবভাবেই আর কি।
নাকি
এরকম রুম হয়েছে আমাদের। এই যেখানে আমরা বসে কাটা দিচ্ছি সেটা হচ্ছে দেশপ্রাণ সভাগৃহ আছে, মাতঙ্গিনী গ্রন্থাগার আছে, আর ওপরে হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমলের থাকার জায়গা আছে স্টুডেন্টদের, যেটা অ্যাকোমোডেশন করেছি, এইটা আমাদের করা হয়েছে আর কি। স্কুল স্টুডেন্টদের মধ্যে বেসিক্যালি যে বই আছে আমাদের মেদিনীপুরের যে একটা লার্জ হিস্ট্রি আছে, সেটাই সোশ্যাল, ইকোনমিক এবং পলিটিক্যাল, এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের যে মেদিনীপুরের যে কন্ট্রিবিউশন, তার উপর যে সমস্ত বই রয়েছে সেই সমস্ত বই এখানে মোটামুটি অ্যাভেলেবল আছে। এইটা প্লাস তারপরে আমরা জোর দিই যে মোরাল ভ্যালুসগুলোর ওপরে, যে মোরাল ভ্যালুসের উপর আমাদের তিনটে বই আছে, সেটা হচ্ছে মেদিনীপুরের মনীষীদের কথা আছে, স্মরণীয় বর্ণীয় আছে, বাংলার স্মরণীয় বর্ণীয় আছে এবং ভারতের স্মরণীয় বর্ণীয়।
মেদিনীপুরের স্মরণীয় বরণীয়, বাংলার স্মরণীয় বরণীয় ও ভারতের স্মরণীয়।
সেই আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখেন সমাজ ব্যবস্থাতে যে আমাদের এই ম্যান মেকিং এবং ক্যারেক্টার মেকিং এডুকেশন, যেটা আমাদের স্বামী বিবেকানন্দের মটো ছিল, সেই জায়গা থেকে এডুকেশন সিস্টেম আমরা অনেকটাই সরে গেছি। সেদিক থেকে আমরা সবসময় চেষ্টা করি যে ভ্যালু ওরিয়েন্টেড যে ওই এডুকেশনটা, সেইটা যাতে সবার কাছে পৌঁছে দিতে পারি, আমাদের তরফ থেকে সেটা যতটা সম্ভব আমরা সেটা করতে থাকি।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
চঞ্চল সাহু, আমি এখানকার মেদিনীপুর ভবনের।
মেদিনীপুর সমন্বয় সংস্থার ইতিমধ্যে 22টি ইউনিট গঠিত হয়েছে। তার মধ্যে দিল্লি এনসিআর ইউনিট একটি আছে, আবার প্রবাসী ইউনিট বলে একটি আছে। আর আমরা কলকাতার উপরে সল্টলেক, সাঁতরাগাছি, হাওড়া, নর্থ কলকাতা, সাউথ কলকাতা, এছাড়া তমলুক, হাওড়া, তমলুক, সুতাহাটা, হলদিয়া, পাঁশকুড়া, মেদিনীপুর টাউন, হ্যাঁ, খেজুরি, চন্দ্রকোনা রোড, এভাবে বিভিন্ন ইউনিট গঠিত হয়েছে। আমরা চাই, আমরা ঝাড়গ্রামে এখনও ইউনিট গঠন করতে পারিনি, এটা আমাদের উদ্দেশ্য হবে ঝাড়গ্রামে অন্তত একটি ইউনিট গঠন করতে পারা, তাহলেই আমাদের সমন্বয় অনেকটা এগিয়ে যাবে। মেদিনীপুর সমন্বয় সংস্থা একটি বৃহত্তর পরিবার। আমাদের উদ্দেশ্য হচ্ছে মেদিনীপুরে যে সংগঠনগুলো আছে তাদের অস্তিত্ব যেমন আছে থাকবে, আমরা পরস্পরের মধ্যে যোগাযোগ করে তারা যে কাজ করে, হ্যাঁ, সেই কাজগুলোকে আমরা ক্যাটালিস্টের ভূমিকায় থাকব, অনুঘটকের কাজ করতে চাই। আমরা সবার সঙ্গে মিলেমিশে আরও কাজগুলোকে যাতে ভালো হয় তার জন্য আমরা চেষ্টা করব। মেদিনীপুরে আমাদের যে মেদিনীপুর, অখণ্ড মেদিনীপুরের যে সামাজিক বৈশিষ্ট্য, তার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো যেন বজায় থাকে। আমাদের যারা স্মরণীয় বর্ণ ব্যক্তিত্ব তাদের চর্চা করা, তাদের নামে বিভিন্ন পথঘাটের নামকরণ করা, আমাদের মূল্যবোধ শেখানো। একটা বড় ব্যাপার হচ্ছে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধের জন্য তিনটে বই আমরা করেছি, মেদিনীপুরের স্মরণীয় বর্ণীয়, বাংলার স্মরণীয় বর্ণীয়, ভারতের স্মরণীয় বর্ণীয়। এই তিনটে বইকে আমরা শুধু পশ্চিম মেদিনীপুর নয়, সারা পশ্চিমবাংলা আমরা ছড়িয়ে দিতে চাই। তার জন্য আমরা চেষ্টা চলছে, কিন্তু আমরা এখনও সাকসেসফুল হতে পারিনি। আমাদের এই বইগুলো প্রায় 5 বছর হলো হয়েছে। আমরা চেষ্টা করব এই বইগুলোকে আরও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা, এবং সেটাই আমাদের এখন মুখ্য উদ্দেশ্য হবে, মূল্যবোধ তৈরি করা। এবং মূল্যবোধ তৈরি না হলে আমরা যে পশ্চিমবাংলা যে সবথেকে আগে ছিলাম, আমরা যে পিছিয়ে পড়েছি, এটাকে রোধ করা যাবে না। হ্যাঁ, আমাদের প্রথম উদ্দেশ্য এই মূল্যবোধ তৈরি করা। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ এদের যে শিক্ষাদার চিন্তা, এটা চারদিকে ছড়িয়ে দেওয়া, শুধু ছড়িয়ে দেওয়া নয়, বাস্তবে রূপায়িত করা। আমরা ছোটো ছোটো আমরা শিক্ষার্থীদের আমরা সাহায্য করছি ঠিক কথা, কিন্তু আমরা এই ব্যাপারটা এখনও ঠিক সঠিকভাবে রূপায়ণ করতে পারিনি। এর মধ্যে কারণ আছে, কিছু কিছু রাজনৈতিক কারণ আছে। আর সেই রাজনৈতিক কারণ থাকলেও আমরা নিজেরা যাটা পারি সেটা আমরা করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি। হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে কি, এখন একটা বুঝতে হবে, আমরা যখন ছোট ছিলাম তাদের থেকে এখন আমাদের যারা ছোট সেই বয়সে তাদের আইকিউ অনেক বেশি। হ্যাঁ, অর্থাৎ আমার ধারণা 12 বছর পর্যন্ত শিক্ষক এসে ছাত্রছাত্রীদের যথাযথ যদি না তাদের মোল্ড করা যায়, হ্যাঁ, কিন্তু তার বেশি বয়স হলে তাদের থেকে আমরা মোল্ড করতে পারবো না। আমাদের স্কুলগুলোতে চেষ্টা করতে হবে, স্কুলগুলোতে যদি পাঠ্যে না থাকে আমাদের ক্লাব স্তরেও চেষ্টা করতে হবে। আগে যে আমাদের রবীন্দ্র জয়ন্তী হতো, আজকাল সেগুলো কিন্তু কমে গেছে, বা হলেও ঠিক সেইভাবে হচ্ছে না। মনীষীদের স্মরণ প্রত্যেক ক্লাবে যদি অন্তত স্কুলগুলোতে যদি নাও হয়, ক্লাবে যদি প্রতি মাসে একটা দিন করে মনীষী চক্র আলোচনা হয়, তাহলে তা মনে হয় আমার এটা মূল্যবোধ ব্যাপারটা এগিয়ে আসবে। এবং গ্রামের ক্লাবগুলোকে এগুলোকে উদ্দেশ্য হবে। ক্লাব মানে আমাদের মতোই, আমাদের একটা বৃহত্তর ক্লাব, গ্রামে তোমার ছোটো ক্লাব আছে। এই ক্লাবগুলো যদি এই মনীষী চর্চা করে মাসে অন্তত একদিন, এবং যেখানে ওই বেশি বড় বড় ছেলে না হয়, ওই ক্লাস 6 পর্যন্ত ছেলে মেয়েদের ডাকা হবে। এবং আমার মনে হয় অভিভাবকরা।
আপনার নাম ডেজিগনেশন।
আমার নাম প্রনবেশ জানা, আমি সরকারি কলেজে অঙ্কের অধ্যাপক ছিলাম, আর মেদিনীপুর সমন্বয় সংস্থার আমি প্রথম সম্পাদক। যে মেদিনীপুর ভবন, যেটা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের চিন্তা ছিল 1947-এ, সেটা যে কোনো কারণে হয়নি। আমরা পেরেছি 2018 16ই ডিসেম্বর মেদিনীপুর ভবন প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা, এবং এই যে ভবন প্রতিষ্ঠিত হয়েছে, এটার মাধ্যমে আমরা আমাদের যে সংগ্রামী ব্যক্তিত্বরা অংশগ্রহণ করেছিলেন স্বাধীনতা সংগ্রামে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা, এটার মাধ্যমে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং এটা একটা আমাদের তো একটা প্রধান উদ্দেশ্য ছিল যে মেদিনীপুর ভ্রমণ করব, কারণ একটা স্থায়ী ঠিকানা না থাকলে কাজ করার সুবিধা হয় না। আমরা আরও বৃহত্তর কাজে নেমে পড়ছি। আমরা মেদিনীপুরের যোগাযোগ করছি যাতে কোনো জায়গায় কোনো কিছু দাতব্য চিকিৎসালয় বা শিক্ষা প্রতিষ্ঠান করা যায়, তার জন্য আমরা সচেষ্ট থাকব। বিশেষ করে আমাদের উদ্দেশ্য হবে বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথের ভাবধারাকে প্রচার করা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।